আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগত জানাই। যারা আমার ইসলামিক দোয়ার চ্যানেলটি পছন্দ করছেন তারা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ মুনাজাতে মাকবুল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে পবিত্র শুক্রবার। আজ কিভাবে মুনাজাত করলে আল্লাহকে পাওয়া যায় সেই নিয়েই আজ আলোচনা করব। আপনারা এইভাবে মুনাজাত করবেন, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, তারপর দুশো তেরো বার ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এইভাবে বলবেন। তারপর বলবেন ইয়া কবির, ইয়া সামি, ইয়া বসির, হে ওই সত্তা যার কোনো শরিক নেই, কোনো পরামর্শদাতা নেই, হে আলোকিত সূর্য ও চন্দ্রের স্রষ্টা, হে ভীত বিপদগ্রস্ত আশ্রয় প্রার্থীর আশ্রয়, হে ছোট শিশুর রিজিক দাতা, হে বিচূর্ণ হারে জোড়াদানকারী, আমি আপনার কাছে আবেদন করছি বিপদগ্রস্ত মুখাপেক্ষীর আবেদন, অস্থির বিপদগ্রস্তের আবেদন। আপনার কাছে প্রার্থনা করছি আপনার আরশের উচ্চ মর্যাদার গ্রন্থিসমূহের অশিলায় এবং আপনার কিতাবের রহমতের চাবিসমূহের অশিলায় আমি প্রার্থনা করছি কোরআনকে আমার হৃদয়ের বসন্ত ও বেদনা হারক বানিয়ে দিন। আমিন।